হ্যালো বন্ধুরা, good morning. Tanaya Mallick live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে ফেললাম। সবার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুব ভালো আছি। আর সকালে বাজে এখন হচ্ছে 5টা 26। ছেলে বাথরুম গেছে, ছেলের স্কুল যাওয়ার টাইম হয়ে যাবে, 6টার সময় ছেলে বেরিয়ে যায়। তো আমি কিছু করব না, আমি এখন শুধু আগে চা করব, একটু চা খাবো, চা বিস্কুট খাবো, তারপরে রান্নাঘরে রান্না কাজে লেগে যাবো। আগে ছেলের স্কুল থেকে বেরোক, ওর বাবা নিয়ে যাবে, তারপরে আমি ঘরের কাজগুলো করবো। তারপরে তো সারাদিনের কাজ লেগেই থাকে। তো আজকের ওয়েদারটা এত সুন্দর করে রেখেছে না, রোদটা মানে মেঘটা উড়ে যাচ্ছে। ঠিক আমি ছাদে থাকলে বোধহয় ছাদের থেকে ক্যামেরা বন্দি ভালো হতো, নিচ থেকে হচ্ছে না, তারগুলোতে আটকে যাচ্ছে। মানে শুধু এত সুন্দর লাগছে, আমি জানলা থেকে মানে চোখে দেখে অনুভব করাটা আর ফটোতে বন্দি করা দুটোর মধ্যে তফাৎ হয়। খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তো চলো তবুও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এই বাবান, তোর বন্ধুর ছবি তোকে তুলতে হবে না, তুই আয় এখানে কর।
ও আবার নিচে নেমে গেছে।
তোর বন্ধু
ও বিস্কুট খেতে দিয়েছে সুধা।
আজকে মঙ্গলবার না, যাক বজরংবলী শিব চলে আসছে সকাল সকাল।
ওরে বাবা রে, এই দেখ, ওরে বাপরে, এ প্রায় আসছে এখন এখানে, বুঝলে? হ্যাঁ, এখন প্রায় আসছে এখানে। সেদিন আমি বলছি না, এখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে দিয়ে গেছে রে সুধা। সবাইকে টাটা। টাটা।
ভাত বসে গেছে, বুঝেছো? ভাত বসে গেছে। আর রোদের তো কি দেখা দিয়েছে রোদ, কর্তামশাই বাজার কাছে দেখি কি নিয়ে আসছে। কচুর শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো টাটা। রান্না বান্না হয়েছে বলতে গেলে আলু সেদ্ধ আর ভাত করেছি, কচু সেদ্ধ করে রেখেছি। কচু এখনো করিনি, কারণ ছেলেকে স্কুল আনতে যাওয়ার টাইম থাকে, এই এত তাড়াতাড়ি সকালবেলা হয় না। তো চলো ভিডিওটা, ছোট্ট ভিডিওটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই দেখো। এখানে স্টপ করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।